প্রেমিকের কথায় এবং প্রেমিকের ডাকে সাড়া দিয়ে মায়ের ৩ ভরি স্বর্ণ এবং নগদ টাকা নিয়ে প্রেমিকের হাত ধরে চলে যান স্ক্রিনে থাকা এই তরুণী। তারপর ওই প্রেমিক এই তরুণীকে বিক্রি করে দেন পতিতালয়ে। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ঢাকার যাত্রাবাড়ি এলাকায়। তারপর এই মেয়েটির সাথে যেটা ঘটে যায় সেটা শুনলে অবাক হয়ে যাবেন। জানা গেছে, স্ক্রিনে থাকা যে প্রেমিক যুবক, এই প্রেমিক যুবকের বাড়ি হচ্ছে সাতক্ষীরায়। আর এই যে তরুণীকে দেখতে পাচ্ছেন, এই তরুণীর বাড়ি হচ্ছে নোয়াখালীতে। মেয়েটি একটি মাদ্রাসায় পড়ুয়া ছাত্রী, সামনে এসএসসি পরীক্ষার্থী। এই যুবকের সাথে তার মোবাইল ফোনে প্রেমের সম্পর্ক হয়। দীর্ঘদিন যাবৎ তাদের এই প্রেমের সম্পর্ক চলে আসছিল। এক প্রকার একজনের প্রতি একজন আসক্ত হয়ে যায়। মেয়েটি ছেলেকে ছাড়া কোনোভাবেই বাঁচতে পারবে না। তখন মেয়েটি ওই ছেলেকে বলে, "আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি আমাকে বিয়ে করো।" তখন ওই প্রেমিক ছেলেটি, ওই প্রতারক ছেলেটি মেয়েটিকে বলে, "বিয়ে করতে হলে তুমি বাড়ি থেকে আসার সময় কিছু টাকা পয়সা এবং স্বর্ণ অলংকার নিয়ে আসবা, কারণ আমি বেকার।" দর্শক শ্রোতা, ছেলেটির কথা অনুযায়ী মেয়েটি তার মায়ের নগদ ৩ ভরি স্বর্ণ এবং কিছু টাকা নিয়ে সেই প্রেমিকের কথায় বেরিয়ে যান এবং প্রেমিকের দেওয়া লোকেশনে মেয়েটি চলে যান। যাওয়ার পরবর্তীতে প্রেমিক মেয়েটিকে রিসিভ করে নিয়ে যায় তার একটি বাসায়। আর সেখানে নিয়ে যাওয়ার পরবর্তীতে সর্বপ্রথম মেয়েটিকে এক গ্লাস পানি খাওয়ায়, আর সেই পানির সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে সারা রাতভর মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করে। দর্শক শ্রোতা, তার পরের দিন থেকে অনবরত মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করার চেষ্টা করলে মেয়েটি বলে, "এখন পর্যন্ত তুমি আমাকে বিয়ে করোনি, বিয়ে না করে এই সমস্ত কাজ করা মোটেও উচিত না।" দর্শক শ্রোতা, তারপর থেকেই মেয়েটির উপরে শুরু হয় শারীরিক নির্যাতন। এক প্রকার ২০ দিন যাবৎ মেয়েটিকে নির্যাতন এবং ধর্ষণ করে থাকেন এই যুবক। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে এই যুবক এর ভিতরে তার এক বন্ধুর সাথে কন্টাক্ট করে ফেলে যে এই মেয়েটিকে বিক্রি করে দেবে। তারপরের দিন, ঘটনার দিন এই মেয়েটিকে আবারও পানির সাথে ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়ায় এবং ওই বন্ধুকে ডেকে আনে এবং এই মেয়েটিকে দেখায়, টাকা পয়সা দাম দর পাকানো হয়। দর্শক শ্রোতা, তার পরের দিন মেয়েটিকে বলে, "তোমার চাকরি ঠিক হয়েছে, চলো।" এই কথা বলে সেই জায়গায় নিয়ে গিয়ে মেয়েটিকে বলে, "এখানে তোমার চাকরি করতে হবে, এখানে তোমার চাকরি ঠিক হয়েছে, তুমি থাকো, কথা বলো, আমি আসতেছি। এমন কথা বলে ঘটনাস্থল থেকে ওই যুবক পালিয়ে যায়, আর সেখানে ফিরে আসে না। দর্শক শ্রোতা, তারপর এই মেয়েটিকে যে ছেলেটির হাতে তুলে দেওয়া হয়, সেই ছেলে ওই বাসার একটি রুমের মধ্যে ঢুকিয়ে তাকে সেখানে তালাবন্ধ করে দেন এবং কি প্রতিনিয়ত এক সপ্তাহ পর্যন্ত সেই যুবক আগে মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করেন। এর ভিতরে মেয়েটির হাতে থাকা মোবাইল ফোনটি কিন্তু ওই যুবক সেখান থেকে নিয়ে নেন এবং প্রতিনিয়ত মেয়েটির কাছে কাস্টমার পাঠাতো। মেয়েটি বলতো ওই দুয়ারের দরজা বন্ধ থাকতো, বিভিন্ন ছেলেরা পুরুষ আসতো এবং মেয়েটিকে পছন্দ হলে তারা সেখানে যেত, মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করতো। দর্শক শ্রোতা, এক প্রকার মেয়েটি কোনোভাবেই তার পরিবারের সাথে যোগাযোগ করতে পারছিল না। একদিন কৌশলে যে কোনো এক কাস্টমারের মোবাইল থেকে মেয়েটি তার পরিবারের কাছে কল করে। পরিবারের কাছে কল করে বিষয়টি জানালে পরিবার এই বিষয়ে থানায় অভিযোগ করে এবং একটা স্বেচ্ছাসেবক টিমের সাথে কথা বলে। তার পরবর্তীতে তারা মেয়েটির লোকেশন অনুযায়ী ঘটনাস্থলে যায়। যাওয়ার পরবর্তীতে সেখান থেকে মেয়েটিকে উদ্ধার করে। মেয়েটিকে উদ্ধার করার পরবর্তীতে এখন মেয়েটি চিকিৎসাধীন অবস্থায় একটি হসপিটালে আছে। একটা মেয়েকে ২০ দিন ওই প্রেমিক যুবক মিথ্যে কথা বলে সেখানে নিয়ে যাওয়ার পরবর্তীতে 20 দিন মেয়েটিকে অনবরত ধর্ষণ এবং নির্যাতন করে। মেয়েটির সাথে নিয়ে যাওয়া 3 ভরি স্বর্ণ এবং তার টাকা পয়সাগুলো সেখান থেকে নিয়ে যায়। তারপর মেয়েটিকে পতিতালয়ে বিক্রি করে দেন। দর্শক শ্রোতা, তারপর মেয়েটির উপরে সেখানে শুরু হয় নির্যাতন। এই জন্য বলবো, আজকের এই ভিডিওটা সবচাইতে গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের বর্তমান বোনেরা মানুষকে, বিভিন্ন যুবক ছেলেদেরকে বিশ্বাস করে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে অচেনা কোনো যুবকের সাথে প্রেমের সম্পর্কে লিপ্ত হয়ে যায়। আজকের এই ভিডিও তাদের জন্য। প্রত্যেকটা বোনের উদ্দেশ্যে বলতে চাই, প্রত্যেকটা মেয়ে তার মা বাবার চোখের মণি, তাদের মা বাবার আদরের সন্তান এবং কলিজার টুকরা। সেই মেয়ে যদি এমন প্রতারণার ফাঁদে পড়ে, যদি এই সমস্ত ঘটনার শিকার হয়, এটি কোনো মা বাবার জন্য ভালো কিছু নয়। এটি শুধুমাত্র মা বাবা নয়, পুরো সমাজের জন্য একটি হুমকি। প্রেমের প্রতারণার ফাঁদে পড়ে পতিতালয়ে বিক্রি হয়ে যাওয়া, এটার মতো নির্মম ঘটনা আমি মনে করি দুনিয়ার বুকে আর কিছু নেই। মেয়েটি এই 2-3 মাসে, 2 মাসে কতটা শারীরিক নির্যাতনের শিকার হয়েছে, একটিবার চিন্তা করেন। আমরা ওই প্রেমিক যুবকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন এই যুবককে দ্রুততম সময়ের মধ্যে প্রশাসন গ্রেপ্তার করতে পারে। দর্শক শ্রোতা, এই যুবকের কি সাজা আশা করেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন দ্রুততম সময়ের মধ্যে এই প্রতারক প্রেমিক যুবক ছেলেটিকে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়।